আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো শোল মাছের ভুনা। এটা খেতে কিন্তু অসাধারণ। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। এর জন্য এখানে আমি শোল মাছ নিয়েছি দশ থেকে এগারো পিস, আর মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি দিব স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া ও হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। আর এই তেলটা দিয়েই আমি মাছটাকে রান্না করব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। গরম হয়ে আসলে দিয়ে দিব ম্যারিনেট করা মাছগুলো। একটা পিঠ হয়ে আসলে মাছগুলোকে উল্টে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ রয়েছে মিডিয়ামে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে ফেলব। আমি এই কড়াইতে এই মাছটাকে ভুনা করব। এর জন্য দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। মাছ ভুনায় পেঁয়াজ বাটা দিলে গ্রেভির টেস্টটা খুবই ভালো আসে। দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। কষানোর জন্য দিয়ে দিব পানি। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে গ্রেভির জন্য দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। চুলার তাপ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। এই মাছ ভুনাটা কাঁচা মাছ দিয়েও করা যায়, অর্থাৎ কেউ যদি মাছটাকে না ভেজে করতে চান সেটাও আপনারা করতে পারেন। তবে আমার কাছে ভাজা মাছ দিয়ে এই ভুনাটা বেশি ভালো লাগে। যখন বলক আসতে শুরু করবে ওই পর্যায়ে ঢাকনা খুলে আবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিচ্ছি কাঁচামরিচ তিন থেকে চারটা, সামান্য পেঁয়াজ পাতা ও ধনে পাতা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব আবারও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর রান্নাটা আমার হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজার শোল মাছের ভুনা। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।